আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে নৌবাহিনীর মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। কী কী কাগজপত্রের প্রয়োজন হবে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আপনাদের প্রয়োজন হবে এসএসসির সার্টিফিকেট, এসএসসির মার্কশিট, এসএসসির রেজিস্ট্রেশন কার্ড, এসএসসির অ্যাডমিট কার্ড এবং প্রশংসাপত্র। এগুলোর মূল কপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে। এরপরে প্রয়োজন হবে জাতীয়তা সনদ এবং চারিত্রিক সনদ, অর্থাৎ যেটাকে বলে নাগরিকত্ব সনদ এবং চারিত্রিক সনদ। এটা মূলত আপনারা যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা তারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে নেবেন, যারা সিটি কর্পোরেশন বা পৌরসভার বাসিন্দা তারা কাউন্সিলরের কাছ থেকে নেবেন। এরপর হলো জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র। যাদের জন্ম নিবন্ধন আছে তারা জন্ম নিবন্ধন নেবেন এবং যাদের এনআইডি কার্ড আছে তারা এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন দুইটি সাথে নিয়ে যাবেন। এরপর হলো অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ আপনি যে চাকরিটিতে যোগদান করতে চান সেক্ষেত্রে আপনার অভিভাবকের অনুমতি আছে কিনা এই বিষয়ে একটা অনুমতিপত্র আপনাকে সাথে নিতে হবে এবং অনুমতিপত্রে কিন্তু অবশ্যই আপনার অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে। পাশাপাশি আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের স্বাক্ষর থাকতে হবে, অথবা যদি আপনি পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হন সেক্ষেত্রে কাউন্সিলরের স্বাক্ষর থাকতে হবে। এরপরে হলো ছবি, আপনার নিজের ছবি প্রয়োজন হবে 15 কপি, আপনার পিতামাতার 2 কপি, অর্থাৎ আপনার 15 কপি, পিতামাতার 2 কপি, টোটাল 17 কপি ছবির প্রয়োজন হবে। মাঠে যখন যাবেন তখন এগুলোর প্রয়োজন হবে। পাশাপাশি এই কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ মূল কপির পাশাপাশি এক সেট সত্যায়িত ফটোকপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে।